হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে। আজকে তোমাদের সাথে আবারও সৌরজগতের কথা থেকে কিছু জিকের প্রশ্ন, জেনারেল নলেজের প্রশ্ন তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। কিছুটা বাকি ছিল, তো তোমরা দেখতে থাকো। এই কিছুটা প্রশ্ন তোমাদের সাথে আজকে আমি শেয়ার করে দিই। প্রথমটা হচ্ছে শুকতারা বা সন্ধ্যাতারা কি? ভোরবেলা পূব আকাশে যে তারাকে জ্বলজ্বল করতে দেখা যায় তাকে শুকতারা বলে। তো দেখো এখানে একটা শুকতারা ছবি দিয়েছে। তো শুকতারা এই রকম একটা শুকতারা যেটাকে বলছে কিনা যে ভোরবেলা পূব আকাশে যে তারাটি জ্বলজ্বল করতে দেখা যায় তাকেই শুকতারা বলে। সন্ধ্যাবেলা পশ্চিম আকাশে ওই তারাকে সন্ধ্যা তারা বলে। আচ্ছা, এখানে একটু বোঝার আছে। দেখো প্রথমটা বললো ভোরবেলা, ভোরবেলা পূব আকাশে যে তারাটাই ওঠে সেই তারাটাই আবার সন্ধ্যাবেলা যদি পশ্চিম আকাশে দেখা যায় তখন তাকে কি বলবো আমরা? সন্ধ্যা তারা বলবো। তাহলে শুকতারাই আসলে কি? শুক্র গ্রহ। নেক্সট, আকাশের সব থেকে উজ্জ্বল নক্ষত্রটির নাম কি? আকাশের সব থেকে উজ্জ্বল নক্ষত্রটি হলো লুব্ধক। লুব্ধক। কোন গ্রহের বলয় আছে? শনি গ্রহের বলয় আছে। আচ্ছা, বলয় কি তোমরা আগেই জানো। বলয় হচ্ছে গ্রহ চারপাশে একটা কক্ষপথের মতো যেটা থাকে, যে গোল মতো অংশটা থাকে বা জিনিসটা থাকে, সেটাকেই আমরা কি বলবো? বলয়। তো আমাদের সৌরজগতের যে কটি গ্রহ রয়েছে তার মধ্যে শনি গ্রহের একমাত্র বলয় রয়েছে। এবার আমরা দেখব গ্রহ আর নক্ষত্রের মধ্যে পার্থক্য লেখো। গ্রহ আর নক্ষত্রের মধ্যে কয়েকটা পার্থক্য, এখানে তিনটে পার্থক্য দেওয়া আছে যেটা আমরা আজকে জানবো। তো তার আগে তোমাদেরকে একটা কথা বলে রাখি, আমার এই সৌরজগতের কথা থেকে আরও আগে একটা ভিডিও দেওয়া রয়েছে, তোমরা যদি সেটা দেখে না আসো তাহলে অবশ্যই আমার চ্যানেলে গিয়ে সেই ভিডিওটি অবশ্যই গিয়ে দেখো। সেখানে আমি আরও অনেক প্রশ্ন শেয়ার করেছি যেগুলো তোমাদের কিন্তু কাজে লাগতে পারে। Gk যতটুকু যতটুকু জেনে রাখবে ততটাই কিন্তু নিজের জন্য ভালো। তো Gk বা জেনারেল নলেজ যতটুকু জানবে ততটুকুই ভালো। তো দেখে এসো আগের ভিডিওটা, সেখানে আমি মোটামুটি বাইশ তিরিশটার মতো প্রশ্ন শেয়ার করে রেখেছি। তো তোমরা চলো দেখে এসো, তারপরে তোমরা কিন্তু এই ভিডিওটাও দেখতে একদমই ভুলো না। তো চলো গ্রহ বা নক্ষত্রের মধ্যে পার্থক্যটা দেখে নিই। কি বলছে এক নম্বর পয়েন্টে বলছে গ্রহ সূর্যের চারপাশে ঘোরে, নক্ষত্র একই জায়গায় স্থির থাকে। দু নম্বর, গ্রহের নিজস্ব আলো নেই, নক্ষত্রের নিজস্ব আলো আছে। আচ্ছা, গ্রহ হিসেবে আমরা পৃথিবীকে ধরতে পারি, নক্ষত্র হিসেবে আমরা কিন্তু সূর্যকে ধরতে পারি। সূর্যের নিজস্ব আলো আছে সেটা আমরা সবাই জানি, কিন্তু পৃথিবীর কি নিজস্ব আলো আছে? না, পৃথিবীর নিজস্ব কোনো আলো নেই। পৃথিবী একটি গ্রহ, সূর্য একটি নক্ষত্র। গ্রহের আলো স্থির, নক্ষত্র মিটমিট করে জ্বলে। গ্রহের আলো কিন্তু স্থির, নক্ষত্র কিন্তু মিটমিট করে জ্বলে। তো তিনটে পার্থক্য আমরা কিন্তু পেয়েই গেলাম। এরপর আমরা নেক্সট প্রশ্নে চলে যাব, যেটা হচ্ছে নীল গ্রহ কাকে বলে বা কেন বলে। পৃথিবীকে নীল গ্রহ বলে কারণ মহাকাশ থেকে পৃথিবীকে নীল রঙের দেখায় বলে পৃথিবীকে নীল গ্রহ বলে। এবারে তোমাদেরকে আমি আরও একটা কথা জানিয়ে রাখি, নীলটা কেন দেখায়, মহাকাশ থেকে পৃথিবীকে নীল কেন দেখায়? কারণ আমরা সবাই জানি যে পৃথিবীতে তিন ভাগ জল, এক ভাগ স্থল।
তাই তো? তো তিন ভাগ জল এক ভাগ স্থলের মধ্যে তিন ভাগ যদি জল জলই থাকে তাহলে জল জলের কালারটা ওপর থেকে নীলই দেখায়। তো মহাকাশে ওপর থেকে পৃথিবীকে নীল এই জন্যই দেখায় কারণ পৃথিবীতে জলের ভাগটা বেশি, তাই পৃথিবীকে অ্যাকচুয়ালি নীল গ্রহ বলে। ক্লাসটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা একটা লাইক করো, আমার সাথে থেকো এরকম আরও জিকের প্রশ্ন পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরের কোনো কন্টেন্টে নতুন কোনো ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, গুড বাই।